আমি বিয়েটা করতে চাই না স্যার।
ঠিক আছে, আমি তাহলে এখন উঠি। তোমার অপারগতার কথাটা তাহলে ফয়সালকে জানিয়ে দেব।
আমরা জানি আসলে আমাদের কি ভাবা উচিত, কি ভাবছি।
হ্যাঁ
দেশেই তো থাকবে নাকি?
হ্যাঁ, দেশেই আছি।
মাঝে মাঝে এসো।
Thank you বাবা।
ওকে, তাহলে আমি কালী বৌমার সঙ্গে কথা বলছি।
জি বাবা।
ঠিক আছে, যাও তাহলে।
আজ এত দেরি হলো যে?
ডিপার্টমেন্টে একটা কাজ ছিল, শেষ করতে দেরি হয়ে গেল। তুমি খেয়েছো?
না, তোমার জন্য ওয়েট করছিলাম।
ও আচ্ছা, পিপাসা পেয়েছে
আজকে মেজবা স্যার এসেছিলেন,
তাই নাকি? আচ্ছা, কি বললো?
অনেকের বিষয়ে কথা হলো।
আমি খুব সরি ত্রপা, আসলে এটা আমি চাইনি। আর মেজবাও যে পুলিশ পাঠিয়ে দেবে আমি এটা বুঝতে পারিনি।
না, ঠিকই আছে, অনেক যেটা করেছে এটা তার প্রাপ্যই ছিল। ঝামেলা শেষ হয়েছে, ভালো হয়েছে। আমি খুব ভয়ে ছিলাম অনেক না তোমার কোনো ক্ষতি করে ফেলে।
হ্যাঁ, ভয় কিছুটা আমিও পেয়েছিলাম, কারণ সেদিন যদি তুমি এসে বাধা না দিতে তাহলে অনেক হয়তো আমাকে আরও একবার স্ট্যাব করে বসতো।
আমার সামনে অনেক তোমাকে আক্রমণ করতো, এটা আমি সহ্য করতে পারতাম না।
ত্রপা, মেজবার সঙ্গে আর কোনো কথা হলো?
হ্যাঁ, কথা হয়েছে।
তুমি কি বলো, বিয়েতে সম্মতি দিয়েছো?
এই বিয়ে আমি করতে চাই না।
কেন?
আসলে এই বিয়ে নিয়ে এত কিছু ঘটে গেছে যে এখন আর আমি সাহস পাচ্ছি না।
কিসের ভয় তোমার?
আমাকে নিয়ে আমার ভয় নেই, আমার ভয় তোমাকে নিয়ে।
আমাকে নিয়ে ভয় কেন?
দেখো, আমি অনিককে যতটুকু চিনি ও এত সহজে হাল ছেড়ে দেবে না। আজ হোক কাল হোক ও জেল থেকে ছাড়া পাবে, তারপর সে প্রতিশোধ নেওয়ার জন্য তোমার এখানে ছুটে আসবে। তার ভেতরে আসলে ভয় বলতে কিচ্ছু নেই। ভয় থাকলে এই বাসায় দ্বিতীয়বার সে আর আসতো না। আর তোমার সাথে আমার বিয়ে হলে ও তোমাকে কোনোভাবেই ছাড়বে না। ও ফিরে এসে এই প্রতিশোধ নেবেই নেবে। আর আমার কারণে তোমার কোনো ক্ষতি হোক এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না।
ত্রপা, বিয়ে করা না করার সেটা সম্পূর্ণ তোমার ইচ্ছা, এখানে বাধ্য হবার কিছু নেই। তবে একসময় আমি এটা নিয়ে না ভাবলেও এখন নতুন করে ভাবতে শুরু করেছিলাম। ভেবেছিলাম যে তুমি এলে রুহিকে আমি এখানে নিয়ে আসব, আমরা আবার নতুন করে সংসার শুরু করব, রুহি একজন মা পাবে, তুমি ওকে আদর দেবে, মায়ের ভালোবাসা দিবে, তুমি ওর দায়িত্ব নেবে, আর আমিও কিছুটা নিশ্চিন্ত হব। বিশ্বাস করো ত্রপা, তুমি কিন্তু আমাকে সেই স্বপ্ন দেখিয়েছিলে, আমাকে বলেছিলে।
হ্যাঁ, বলেছিলাম, মন থেকে চেয়েছিলাম বলেই বলেছিলাম। দায়িত্ব নিতে পারলে নিজেকে অনেক সুখী ভাবতাম, কিন্তু মনের ভেতরে আতঙ্ক রেখে সুখী হবার চেষ্টাটা পুরোটাই বৃথা। ভালোর কথা চিন্তা করতে গিয়ে আমি তোমার এত বড় ক্ষতি করতে পারবো না।
আমি বুঝতে পারছি তুমি কোনো রিস্ক নিতে চাচ্ছ না। শোনো ত্রপা, মানুষের জীবন কখনো সুখের সমান্তরালে চলে না। সুখ, দুঃখ, আপদ বিপদ, ঝড় ঝঞ্ঝা সবকিছু মানুষের জীবনের একটা অংশ। বাধাহীন সরল জীবন তো খুবই বৈচিত্র্যহীন।
সেই জীবনের কোনো অর্থ নেই ত্রপা।
সেটা আমি জানি, কিন্তু আমার ক্ষতির চেয়ে তোমার ক্ষতিটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। কাছে থেকে হারাবার চেয়ে দূরে থেকে পাওয়ার আনন্দই অনেক, কারণ সেখানে হারাবার কোনো ভয় থাকে না। আর সে কারণেই আমি বিয়েটা করতে চাচ্ছি না।
ঠিক আছে, তুমি যদি না চাও আমি জোর করবো না, যেটা ভালো মনে করো সেটাই করবে।
হুম।
খাবার রেডি করো, আমি ফ্রেশ হয়ে আসছি।
এটা তুই কি করলি?
ভাইয়া, এটা ছাড়া আমার কোনো উপায় ছিল না। বাবাকে ঢাকায় নিতে হলে আমার মনে হয়েছে এটা করা উচিত, আমি করেছি।
আচ্ছা, তুই এত বোকা কেন রে? বাবাকে ঢাকা নেওয়ার জন্য তোর জীবনটা নষ্ট করে ফেলতে হবে? সীমানাকে ছেড়ে আমি তোর ঘরে বসে আছি কেন তুই জানিস?
তুই সবই জানিস, তারপরও তার বোনকে বিয়ে করতে তুই রাজি হয়ে গেলি?
ভাইয়া, আমার আর কোনো কিছু করার নেই।
আরে রাগ তোর কিছুই করার নেই। আচ্ছা, তোকে কে ফোর্স করেছে? জীবন তোর, সিদ্ধান্ত তোর। এখানে আরেকজন কেনই নাক গলাতে আসবে? আর তাকে তোর প্রশ্রয় কেনই বা দিতে হবে? আমি বাবার সাথে এখনই কথা বলবো।
প্লিজ ভাইয়া, প্লিজ এটা করো না, বাবা অনেক কষ্ট পাবে।
আমার কাছে বাবার কষ্টের চেয়ে তোর জীবনটা অনেক ইম্পর্টেন্ট। আমি চোখের সামনে তো তোর জীবনটা নষ্ট হতে দিতে পারবো না।
প্লিজ ভাইয়া, তুমি যাবে না। ভাইয়া, এর আগেও অনেকবার এই বিয়েটা বন্ধ হয়ে গেছে, এখন বিয়েটা আবারও হচ্ছে। এখানে বাবার কোনো দোষ নেই, ডিসিশন আমি নিচ্ছি। আমি বাবার সাথে যার বিয়ে লেখা আছে, আমি শত চেষ্টা করলেও সে বিয়ে আটকাতে পারবো না ভাইয়া।
আল্লাহ মানুষের কর্মফলের উপর তার ভাগ্য নির্ধারণ করে দেন। আর তুই যদি এই বিয়ে করতে না চাস, আল্লাহ এই বিয়ে বন্ধ করে দেবে। আর যদি তুই সবকিছু মেনেই নিস, তাহলেই বিয়ে হবে। আর তোকে জোর করে কেউ এই বিয়ে দিতে পারবে না। আর তুই যদি নিজেই চাস, সে পথ আল্লাহই খুলে দিবে।
ভাইয়া, আমার পক্ষে আর না বলা সম্ভব না। আমি বাবার সে অন্ধকার মুখ আর দেখতে পারবো না ভাইয়া।
তার মানে তুই ইচ্ছে করে বাবার ট্র্যাপে পা দিচ্ছিস?
হ্যাঁ দিচ্ছি ভাইয়া, দিচ্ছি। আমি জানি বাবা আমাকে ব্ল্যাকমেল করছে, আমি জানি বাবা কেন এখানে এসেছে, পরিকল্পনা করে আমাদেরকে কেন এখানে নিয়ে এসেছে, আমি সব জানি। আমি জেনে শুনে এটা করছি। বাবা চেয়েছে না আমি যাতে নেহাকে নিজে থেকে বিয়ে করতে রাজি হই। আমি অনেক চেষ্টা করেছি, আমি পারিনি। এখন আমার আমার সামনে আর কোনো পথ খোলা নেই। আমি আমি এখন নেহাকে বিয়ে করব, এটা আমার ফাইনাল ডিসিশন। আর তুমি খুব ভালো করে বুঝতেছো ভাই, বাবা কোনোদিনও ঢাকায় যাবে না যদি আমি নেহাকে বিয়ে না করি।
না গেলে না যাবে, তার জন্য তোকে কেন নেহাকে বিয়ে করতে হবে?
তুমি কেন বুঝতে পারছো না? বাবা যদি না যায় তাহলে কোনো সমস্যার সমাধান হবে না, আর তার জন্য সবাই আমাকে দোষারোপ করে।
কে তোকে দোষারোপ করবে আমাকে বল। আমি আমি কোনো কিছুই বলবো না। বাবা আমার সুখের জন্য যা করবে তা কোনোদিনই সফল হবে না। তাহলে আর কে থাকে? আমান। ও নিজেই তো একটা প্রবলেম। বাবা তার কি হেল্প করবে? তাকে এত করে বলার পরেও সে আমাদের কারো কথাই শুনলো না।
ওর কথা বাদ দে, আর কেউ নেই যে তোকে দোষারোপ করতে পারে। আর শোন, কারো কথা শোনার দরকার নেই তোর। আর অন্যের জন্য তুই তোর নিজের জীবনটা কেন ধ্বংস করে দিবি? প্লিজ নেহাকে বিয়ে করার চিন্তা তোর মাথা থেকে একদম ঝেড়ে ফেলে দে। বাবাকে ঢাকায় যেতে হবে না।
না ভাইয়া, বাবাকে এখানে রেখে আমি ঢাকায় ফিরে যেতে চাই না। আমি অনেক আশা নিয়ে এখানে এসেছি। আমি তোমাদের সবাইকে বলেছি, বাবাকে যে করে হোক আমি ঢাকায় নিয়ে যাব। আর আমি এখন যদি বাবাকে এখানে রেখে চলে যাই, তাহলে বাবা মানসিক অস্বস্তির মধ্যে পড়বে, অসুস্থ হয়ে পড়বে, আর মানসিক কষ্টে সে মারাও যেতে পারে। আর তার জন্য তোমরা আমাকে দায়ী করবে, আর আমি সেটা দেখতে পারবো না ভাইয়া, দেখতে পারবো না।
তুই যদি নিজেই নিজের জীবন নষ্ট করিস তাহলে তো আর আমার কিছু করার নেই। একদিন তোর এই ডিসিশনের জন্য তোকে পস্তাতে হবে।
সব মেনে আমি ডিসিশনটা নিয়েছি ভাইয়া।
তুই একটা স্টুপিড। এরকম অবিবেচকের মতো সিদ্ধান্তের জন্য একদিন তোকে কিন্তু প্রচন্ড পস্তাতে হবে। আজ আমি আমার জীবন নিয়ে যেভাবে কাঁদছি, বাথরুমে যেয়ে কাঁদছি, ছাদে গিয়ে কাঁদছি, সেভাবে তোকেও একদিন কান্না করতে হবে।
তুমি আমাকে অভিশাপ দিচ্ছ
না আরমান, অভিশাপ দিচ্ছি না, আমি শুধুমাত্র তোর বোকামির কথাগুলো বলছি। যে বোকামি আমি করেছিলাম তার জন্য আমি কষ্ট পাচ্ছি, আর এখন তুই একই পথ বেছে নিয়েছিস। সেদিন সবাই আমাকে বিয়ে করতে না করেছিল, কিন্তু আমি কারো কথা গ্রাহ্য করিনি, আমি বিয়ে করেছি, আর তাই আজ আমি অসুখী হচ্ছি। এই সময় আমার কি করার কথা ছিল? সুখে শান্তিতে থাকার কথা ছিল, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো থাকার কথা ছিল, কিন্তু আমি কি করছি? সেম ঘটনা তোরও হবে আরমান।
ভাইয়া, এভাবে বলো না প্লিজ।
আর তোর মেয়েটা তোর ভালোবাসা পাবে না, সে তার মায়ের ভালোবাসা পাবে না, ওর জীবনটা কি হবে? তাকে তুই শেষ পর্যন্ত বোর্ডিং স্কুলে পাঠিয়ে দিবি, যেটা আমাদের সাথেও হয়েছিল। কিন্তু তুই কি করলি আরমান? তোর প্রতি যে আমার সমস্ত বিশ্বাস, আস্থা, তুই সব নষ্ট করে দিলি। I hate you, I hate you Arman.
ভাইয়া, ভাইয়া তাকাও আমার দিকে।
ভাইয়া প্লিজ, তুমি আমাকে দূরে সরিয়ে দিও না।
কিন্তু আমি তো তোকে এইভাবে মরতে দেখতে পারবো না। আমি চলে যাব, আমি অনেক দূরে চলে যাব। যে ভুলের জন্য আমি প্রতি মুহূর্তে মরছি, সে একই ভুলের জন্য আমি তোকে মরতে দেখতে পারবো না, পারবো না।
কি বললে তুমি? কি বললে তুমি? তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যাবে? কোথায় তুমি আমাকে সাহস দিবে? আমি এগুলো কার জন্য করছি? নিজের জন্য করছি, তোমাদের মুখে হাসি ফুটানোর জন্য করছি, বাবাকে খুশি দেখার জন্য করছি। আর তুমি
তুই অনেক বোকা, অনেক বোকা আছিস রে। এই জীবনটাকে জুয়ার রেসে দিলি। আমার তোকে আর কিছু বলার নেই, তুই যা ইচ্ছে কর।
এটা আপনি কি করলেন স্যার? আমার গায়ে হাত দিলেন?
না, আমি তো মানে আমি তো আসলে। রূপা, কাঁদছো কেন? আরে রূপা, কি হয়েছে বলো প্লিজ।
এখন কি হবে? আরমান যে সিদ্ধান্তটা মেনে নিয়েছে, এটা তো নিজের জীবনকে নিজের হাতে গলা টিপে হত্যা করার মতো। It's a wrong decision.
ঠিক যেই ভুলের কারণে ঠিক যেই ভুলের কারণে নোমান এখন কষ্ট পাচ্ছে, ওই একই ভুলটা করতে যাচ্ছে।